হ্যাঁ, সেটা তো যথেষ্ট ইজি ব্যাপার। যাই হোক, আমি এখন জানি না, আমি তো ডাক্তার নই, তবে ইসিজি সম্পর্কে আমি একটু জানতাম। যে যা বলে শোনো আর মুখের জিওগ্রাফি পুরো বদলে যায়। কেন পার্শ্ববর্তী? তুমি কি একদিন আমাকে মেয়ে ভেবেছিলে? আমি তোমাকে প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করি, ওখানে আমার নাম ডালিম শেখ পেয়ে যাবে, মুর্শিদাবাদ কুয়েতে লেখা থাকবে। ও আচ্ছা, সরি বন্ধু, তোমার নাম ডালিম, সরি। তোমার প্রত্যেক শর্ট ভিডিওতে আমি কমেন্ট করি। হ্যাঁ, আমি দেখেছি তুমি আমার ভিডিওতে কমেন্ট করো। তুমি আবার কি দেখছো হবে দাবাই? ও, ডালিমকে দেখছো? হাই প্রদীপ, শ্রী রাধে রাধে, রাধে কৃষ্ণ প্রদীপ।
বিদেশে থাকি, বিদেশে থাকি, আমাদের বান্ধবী অনেক আছে না, তাদের ভিডিও আমার শর্ট ভিডিওতে পেয়ে যাবে। ঘুরতে যাই একসাথে, একসাথেই এনজয় করি, সেই হিসাবে অনেক মানুষ মনে করে। ও ভালো তো। এমনি তুমি কি বিবাহিত না অবিবাহিত? তোমার অনেক বান্ধবী আছে। তুমি ভালো করেই জানো বিদেশের মেয়েরা কোনো কিছু মাইন্ড করে না। ও আচ্ছা, কোনো কিছু মাইন্ড করে না। তুমি ভিডিও করলে তারা মাইন্ড করবে না, তারা সেটাই ভালো মনে করে। আচ্ছা আচ্ছা। তুমি বাংলাদেশ বর্ডারে গেলে আমাকে ঘুগনি বেচতে দেখবে। বাংলাদেশ বর্ডারে ঘুগনি, এটা হলে মন্দ হয় না, আমার ফেভারিট ঘুগনি। Thank you প্রদীপ। আর আমার শর্ট ভিডিওতে অনেক বিদেশি মেয়ের ভিডিও পেয়ে যাবে। এখানকার মেয়েরা এত ফ্রি, সেটা আমি বিদেশে এসে বুঝতে পেরেছি। তুমি যে কোনো মেয়ের সাথে এখানে কথা বলতে পারো, don't mind.